এমন মানুষ আমি জীবনও দেখি নাই, বুঝছো? তোমার মতন এমন খাইস্টা মানুষ আমি জীবনও দেখি নাই।
কে
কয় কে কালকে যে এত দূর থেকে ঘুরে আইলা, একটা কিছু তো লয়ে আইলা না। মানুষ দূরে গেলে কিছু নিয়ে আহে গিফট হিসাবে, তুমি তো কিছুই আনলা না।
এ কও কি? আরে এই দেখো আনছি তো,
কি আনছো?
ওই জ্যাকেটটা গো।
কোনটা কালকে পরে গেছিল যেটা, ওই যে নিচে ওই সোফার মধ্যে কি আনছো দেখাও।
হ্যাঁ ও
এদিকে আহ দেখালে কি আনছো?
আরে বিশাল দামি জিনিস আনছি।
ইয়ো কি জিনিস আনছো?
হ্যাঁ
তারা দেখি পাপা কি নিয়েছে।
এই যে দেখো, ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড
কি এডি দেখি। এডি দি। আরে আগে ছোটবেলা নদীর পাড়ে যাইতাম, এই মামা বাড়িতে যাওয়া, নদীর থেকে বাইয়া আইতো।
যাওয়া। আর এটা জাপানে ফুজিসান ছয়শো না সাতশো বছর আগে ওই হয়েছিল, বাস্ট হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হুম হেথে এডি পড়ছে।
সেই পাথর গিয়া হ বিভিন্ন জায়গায় ছিটটা পড়ছে, সেখান থেকে টোকায় আনছি।
এডি তুমি আমার লেগে উপহার হিসেবে আনছো?
অমূল্য রতন। হুম এই
ওই যে তোমার তিনটা অমূল্য রতন তিনজনের লেগে গেছে।
দাঁড়াও, তাই তোমার আরেকটা জিনিস আনছি।
আরে ভগবান, ছি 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 ছি, শেষ পর্যন্ত ওই নদীতে বাইয়া হে যাওয়া বললে হেরো তো এত বড় বড় পাইতাম ছোটবেলা আমরা।
এই দেখছো,
কি এটা? এটা আবার কি
এটা হলো
পাতা? কি গাছের পাতা লেগেছে এটা আবার চুলকাইব নি?
এটা হলো সেরকম গ্রাম, তুমি দেখো।
দেখি
হুম
কো কোনো গ্যারান্টি তো নেই।
আরে কো কি গ্যারান নাই।
তুমি কি এখন আমার উল্টা পাল্টা বুঝাইতেছো নি? পাতা সাতাইন না
তুমি এখন থেকে আর তোমার পারফিউম দিতে হইব না, এটা তুমি সাথে রাখবা, দেখবা কি গ্রান।
মানিটা কি? কি করতাছ?
এই দেখো না, এই যেটা এভাবে ভাঙলে দেখো
হ্যাঁ হ্যাঁ এখন গ্রান বাড়িছে তো, কিন্তু এমন গ্রান কে?
সেরকম গ্রান,
জংলা গ্রান।
সেরকম গ্রান। হ্যাঁ জংলা গেল।
হুম এডি আমার লগে রাখন যাইব না, মাইসে আরো আমার থেকে দূরে যাইব। তবে এই শরীর লগে কি গন্ধ পায়।
না না না, এটা রাখো।
C C C C C C, এর নিয়ে আনতে গেছো তুমি এত দূর? হ্যাঁ
এটা হলো অমূল্য রতন,
অমূল্য রতনের দরকার নাই আমার, এটি তোমার পকেটে রাখো।
রেখা দাও, রেখা দাও। হুম
দেখেন দেখেন আপনারাই দেখেন, পাতার ডিজাইনটা সুন্দর আছে।
হুম হেভি গ্রান।
হুম আহ আসলে গ্রানটা ভালো।
তা তখন তুমি কিসের জন্য
এখন মনে করো তোমারে যদি আমি কই যে গ্রানটা ভালো, যতই গ্রান ভালো টাকা তো লাগে না, পাতাটা সিরিয়াল লইয়েছে হেরো আবার এটুকু একটা পাতা একটা বড় ঠাইল লইয়ে তাহলে আর বুঝাব।
টাকা দিয়ে কি সবকিছু মূল্য মূল্যায়ন করা যায়?
অবশ্যই এত দূরে গেছো টাকা দিয়ে আনবা না।
হোক, আমরা গেছি প্রাকৃতিক দেখতে, সিজন প্রাকৃতিক জিনিস নিয়ে এসেছি।
হুম হুম ইয়ে ভালো করছো।